বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আরো একবার ধান বানতে শিবির গীত গেয়েছেন। তিনি দেশটির সবচেয়ে বড় মাফিয়া এবং মব বাহিনীর ধ্বংসলীলার দোষ চাপিয়েছেন পুলিশের উপর। লন্ডনের চ্যাথাম হাউজে প্রফেসর ইউনূস একের পর এক কঠিন প্রশ্নবাণে জর্জরিত হয়ে দিয়েছেন বেসামাল উত্তর, না হয় পাশ কাটিয়ে গিয়েছেন। ধারাবাহিকভাবে তিনি সরাসরি উত্তর এড়িয়ে গেছেন এবং আলোচনাকে ভিন্ন দিকে নিয়ে গেছেন। এমনকি সংস্কার প্রসঙ্গে ডক্টর ইউনূস দাবি করেছেন, বাংলাদেশের জনগণ টাকা খেয়ে ভোট দেয়। রাজনৈতিক দমন, সংবাদপত্রের স্বাধীনতা, দুর্নীতি, নির্বাচনী বিষয় এবং সংস্কার সম্পর্কিত বিষয়ে বাস্তবসম্মত উত্তর মেলেনি তার কাছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। চার দিনের সফরে লন্ডনে আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে এগারোই জুন তিনি যুক্তরাজ্যের নীতিগত গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউজের Royal Institute of International Affairs আয়োজিত এক সংলাপে অংশ নেন। চ্যাথাম হাউজের পরিচালক এবং প্রধান নির্বাহী ব্রনওয়েন ম্যাডক্সের সভাপতিত্বে অধিবেশনটি অনুষ্ঠিত হয়। সাতান্ন মিনিটের এই সাক্ষাৎকারে উপস্থাপিকা ছাড়াও ব্রিটিশ বাঙালিরা প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করেন, কিন্তু অনেক প্রশ্নের সরাসরি জবাব এড়িয়ে ডক্টর ইউনূস নিজের মতো করে বলেছেন। দেখা গেছে প্রশ্ন করা হয়েছিল এক বিষয় আর তিনি উত্তর দিয়েছেন অন্য বিষয়। যেমন চীনের সাথে সমস্যার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি উত্তর দিয়েছেন বাংলাদেশের দুর্নীতি নিয়ে। বিশিষ্ট সাংবাদিক ম্যাডক্স আওয়ামী লীগের স্থগিতাদেশ, শেখ হাসিনার অপসারণের পর বাংলাদেশ ভারত সম্পর্ক এবং অমীমাংসিত রোহিঙ্গা প্রত্যাবাসন সংকট সহ বিভিন্ন বিতর্কিত বিষয় উত্থাপন করে আলোচনার সূচনা করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎকারে দাবি করেন তার সরকারের তিনটি দায়িত্ব: সংস্কার, বিচার ও নির্বাচন। যখন সংস্কার নিয়ে তার সরকারের নানা পদক্ষেপ তুলে ধরছিলেন, তখন উপস্থাপিকা প্রশ্ন রাখেন, অনেক পর্যবেক্ষক বিশ্বাস করেন যে সংস্কারগুলোকে জনপ্রিয় ম্যান্ডেটের মাধ্যমে বৈধতা দেওয়া উচিত। তিনি সতর্ক করে বলেন যে গণতান্ত্রিক প্রক্রিয়া এড়িয়ে গেলে তার প্রশাসন আরেকটি কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থায় পরিণত হতে পারে। ইউনূস এটিকে উড়িয়ে দিয়ে বলেন, এটি একটি মতামত, রায় নয়। এ সময় ডক্টর ইউনূস ভোটারদের প্রতি গভীর অবিশ্বাস প্রকাশ করে খুবই আপত্তিকর কিছু মন্তব্য করেছেন। ইউনূস বলেন, আমি যদি এটা করতে পারতাম, যদি সবাই বুঝতো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, সংখ্যানুপাতিক ভোটাধিকার কি। অনেক জটিল বিষয় আপনি তাদেরকে বলবেন, কিন্তু তারা বলবে এসব বাদ দিন, আপনি কত টাকা দিবেন, আমি আপনাকে ভোট দিব। বিষয়টা এরকম সরল হয়ে যায় যে আপনি আমাকে কিছু টাকা দিন, আমি আপনাকে ভোট দিয়ে দিব। দর্শক, বাংলাদেশে ভোটারদের নিয়ে নিজের মূল্যায়ন এভাবেই তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয়, সমালোচকরা বলতে পারে যে কোনো দল চার্টারের সাথে একমত নাও হতে পারে, উদাহরণস্বরূপ আওয়ামী লীগ। সুতরাং আপনি সত্যিকারভাবে জনগণকে তাদের সিদ্ধান্ত জানানোর কোনো সুযোগ দিচ্ছেন না। এটা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটা ঐক্যমত্য নয়, এটা আজকের বাংলাদেশে এটা কর্তৃত্ববাদী পদক্ষেপ। এই প্রশ্নের জবাবে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, সেই বিতর্ক আছে। বিতর্ক হলো আওয়ামী লীগ কি একটি রাজনৈতিক দল? এখনো কি তাদের রাজনৈতিক দল বলবেন আপনি? এটা কোনো জাজমেন্ট নয়, এটা বিতর্ক। দর্শক, গত দশই মে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা দিয়েছিল ডক্টর ইউনূসের সরকার। এরপর বারোই মে গেজেটের মাধ্যমে নিষিদ্ধ করা হয়। ডক্টর ইউনূস সাক্ষাৎকারে দাবি করেছেন, দলটিকে নিষিদ্ধ করা হয়নি, তবে জনগণের নিরাপত্তার কথা বিবেচনা করে দলটির কার্যক্রম স্থগিত করা হয়েছে, যেটি সাময়িক, জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত।
For the time being, the activities of Awami League will be suspended for the time being. That's all we have done. We have not banned Awami League, we have not done anything.
Chatham হাউজের পরিচালক প্রশ্ন করেন, অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের মতো একটি বড় দলের নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা নিষিদ্ধ করেছে, যা নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। ডক্টর ইউনূস উত্তরে বলেন, রাজপথে তাদের অর্থাৎ আওয়ামী লীগের মিছিল ও অভ্যুত্থানের নেতাদের সহ হুমকি ধামকির কারণে তারা নিরাপদ বোধ করছেন না। দেশ ও রাজনীতির নিরাপত্তার জন্য একটি সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে, বিচার শেষ না হওয়া পর্যন্ত। তাদের নিষিদ্ধ করা হয়নি। ম্যাডক্স প্রশ্ন করেন, আওয়ামী লীগের বিচারের দায়িত্ব কেন নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া হবে না? জবাবে ইউনূস বলেন, এই সিদ্ধান্ত তিনি নেননি, জনগণ এই দায়িত্ব তাদের হাতে তুলে দিয়েছে। তারা অন্তর্বর্তী সরকারকে তিনটি বিষয়ের দায়িত্ব নিতে আমন্ত্রণ জানিয়েছে। অন্তর্বর্তী সরকার সেই তিনটি কাজই করছে। দর্শক, সাক্ষাৎকারে ডক্টর ইউনূস গণমাধ্যমের স্বাধীনতার বিষয়ে অসত্য তথ্য দিয়েছেন। সংবাদ মাধ্যমের উপর বল প্রয়োগ বা মিডিয়ার উপর ক্র্যাকডাউন চালানো হচ্ছে এমন অভিযোগের বিষয়ে জানতে চাইলে মিস্টার ইউনূস বলেন, এটি একদম সত্যি নয়। তারা আর কখনোই এমন স্বাধীনতা ভোগ করেনি। অথচ এই সরকারের আমলে দুইশো ছেষট্টিটি হত্যা মামলা হয়েছে সাংবাদিকদের বিরুদ্ধে। বহু সাংবাদিক চাকরি হারিয়েছেন, অনেকে জেলে আছেন। আরেকটি বিষয় ডক্টর ইউনূস সাক্ষাৎকারে উদরপুঞ্জি বুদোর ঘাড়ে চাপিয়েছেন। অনুষ্ঠানে ডক্টর ইউনূসের কাছে সাংবাদিক সামিয়া আক্তার প্রশ্ন রাখেন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি Bangabandhu Sheikh মুজিবুর রহমানের বাড়িটি যখন ছয় ঘন্টা ধরে সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, তখন আপনার প্রশাসন নীরব ছিল কেন? প্রধান উপদেষ্টা তার সরাসরি জবাব না দিয়ে দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট সরকারে আসার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নানা বাধা বিঘ্নের কথা বলেন, জুলাই অভ্যুত্থানে পুলিশের গুলি, মানুষের প্রাণহানির কথা বলেন, কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের বাসভবন ভাঙার বিষয়ে সুনির্দিষ্টভাবে কিছু বললেন না। ডক্টর ইউনূস এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে সেই সময়কার সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের চ্যালেঞ্জের কথা বলেন। তিনি ব্যাখ্যা করেন যে আটই আগস্ট দায়িত্ব নেওয়ার পর দেশ কার্যত অচল অবস্থায় ছিল। ডক্টর ইউনূস স্বীকার করেন যে একসঙ্গে অনেকগুলো প্রশ্ন ও সমস্যা চলে এসেছিল, সবকিছু তাৎক্ষণিকভাবে সামাল দেওয়া সম্ভব হয়নি, তবে সময়ের সাথে সাথে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে এবং মানুষ এখন পুলিশকে মেনে নিচ্ছে। দর্শক, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ধানমন্ডি বত্রিশ নম্বরে Bangabandhu স্মৃতি জাদুঘরে হামলা করে আগুন দেওয়া হয়, লুটপাটও চলে। পরে গত পাঁচ ফেব্রুয়ারি ফেসবুকে ঘোষণা দিয়ে সেই বাড়ি ভেঙে দেয় একদল মানুষ। সে সময় ঢাকা সিটি কর্পোরেশনের এক্সকেভেটর ব্যবহার করা হয়। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের আতুর ঘর হিসেবে পরিচিত বাড়িটি ভেঙে দেওয়ার জন্য মব সন্ত্রাসীরা রাতে জড়ো হয়। তখন সেনা সদস্যরা গেলেও পরে দুয়োধ্বনির মধ্যে তারা ফিরে আসে। টানা দুই দিন ধরে চলে ভাঙাভাঙির কাজ। এমন মব সন্ত্রাস আরো ঘটেছে গত দশ মাসে, কিন্তু কোনোটিরই বিচার হয়নি এখনো পর্যন্ত। বরাবরের মতো ডক্টর ইউনূস ও তার সরকার এসব মবের জন্য হয় কখনো বিবৃতি দিয়েছেন, নয়তো জেগে জেগে ঘুমিয়ে আছেন, আর সব সময় দোষ দিয়েছেন পুলিশের উপর। সংবাদকর্মী সামিয়া আক্তারের প্রশ্নের আরেকটি অংশ ছিল, তিনি ইউনূসকে জিজ্ঞেস করেন, আপনি বিভাজন তৈরি করেছেন নির্দিষ্ট ব্যক্তি ও তাদের সমর্থকদের বাদ দিয়ে, আপনি কিভাবে তাদেরকে বাদ দিয়ে ঐক্য গড়ে তুলবেন? আপনি কি শুধু নির্দিষ্ট দল ও তাদের সমর্থকদের বাদ দিয়ে বাকি অর্ধেক মানুষের প্রধান উপদেষ্টা? এবারও প্রধান উপদেষ্টা সরাসরি জবাব না দিয়ে বলেন, রাজনৈতিক দলগুলোর ঐক্য আমাদের এক নম্বর লক্ষ্য, আমরা সবার সাথে বসছি, জুলাই সনদ তৈরি হচ্ছে। এটা সহজ ব্যাপার ছিল না যে সব দল বসবে এবং বিতর্ক করবে। আমরা এগুলো করছি, আমি এখানে প্রতিজ্ঞা করছি, আমি আশা করছি এটা জুলাই মাসে দিতে পারবো। আগামী মাসে জুলাই সনদ ঘোষণা করা হবে সব রাজনৈতিক দলের সামনে। বিপ্লবের এক বছরের মধ্যে এর চেয়ে ভালো ঐক্য সম্ভব নয় বলে দাবি করেন তিনি। দর্শক, একদিকে দেশের অনেকগুলো রাজনৈতিক দলকে বাদ দিয়ে অন্যদিকে জাতীয় পার্টির মতো দলের বিরুদ্ধে মব সন্ত্রাস চলতে দিয়ে ডক্টর ইউনূস দাবি করছেন তিনি ঐক্য প্রতিষ্ঠা করবেন। প্রশ্ন হলো, জুলাই সনদ নিয়ে যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য না হয় তাহলে কি তার নির্ধারিত সময় দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে না? সেই প্রশ্ন উঠে আসছে, কারণ তিনি দাবি করেছেন জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনের পথরেখা তৈরি হবে।
এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেছেন, নির্বাচনের পর নির্বাচিত সরকারের কোনো দায়িত্বে তার থাকার কোনো ইচ্ছে নেই। তবে সেই নির্বাচন এখনো অনেক যদি এবং কিন্তুর উপর ঝুলে থাকলো। আর ঝুলে থাকায় চ্যাথাম হাউজের মতো আন্তর্জাতিক মহলেও কঠিন প্রশ্নগুলো দেখা যাচ্ছে। সামনে হয়তো এমন প্রশ্নের সংখ্যা আরো বাড়বে। এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।